হ্যাঁ, ওই ব্যাপারটা বাংলাদেশে এখন অ্যাওয়ার্ড একটা সস্তা একটা পাবলিসিটির মাধ্যম হয়ে গেছে। তো আমি আসলে সস্তা কোনো কিছুতে দিতে চাই না আপনার। আর আসলে এখন অ্যাওয়ার্ডের ব্যাপারটা কি হয়ে গেছে, মানুষ তো নর্মালি কোনো আর্টিস্টকে দাওয়াত দিলে যায় না।
মিলন ভাই অন ফায়ার।
সো অ্যাওয়ার্ড হলে কি হয়, মানুষ ফ্রিতে যাচ্ছে।
আল্লাহ জানে।
বাট আমি যে অ্যাওয়ার্ডে যাই মোটামুটি পেমেন্ট নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ আমি গেলেই দেখা যায় যে একটা অন্য হাইপ থাকে। সো আমি তো উইদাউট পেমেন্ট কোনো অ্যাওয়ার্ডে আর যাবো না, এটা আমি আরো দুই মাস আগে ডিসাইড করেছিলাম। আমাকে আসলে ইনফর্ম করা হয়, আমি দু একবার ছেড়েছি, যেগুলো আমি মানে আমার পার্সোনাল আইডি থেকে আমি পোস্ট করি, অবশ্যই আমি সেগুলোতে আসার চেষ্টা করি। আমি দুটোতে আমি আসিনি because হচ্ছে আমার প্রবলেমের কারণে, আমার মানে ফিজিক মানে সরি মেন্টাল ক্রাইসিসের কারণে। তো ওরকম আমি দেখেছি আমার ছবি ইউজ করে অনেক মানে সাংবাদিক আপনারা বা যারা আছেন ইউটিউবার বা যারা মানে ইয়েতে আছেন Content creator, তারাও দেখা যায় যে যায়, যাওয়ার পর আমাকে টেক্সট করে আপনি কেন আমাদের হতাশ করলেন।
কন্টেন্ট creator.
তো আমি তো আসলে কাউকে হতাশ করতে চাই না, কারণ আপনাদের জন্য আজকে আমি এখানে আছি বা আমি এসেছি। তো আমি আমার পেজ থেকে যে পোস্টটা দিব সেটাতেই আপনারা ভাববেন যে আমি আসছি। আর যারা আসলে ছবি ইউজ করে থাকে আমরা যাই না, তাদেরকেও রিকোয়েস্ট করবো প্লিজ কাইন্ডলি ছবিগুলো ইউজ করবেন না, এটাই উচিত। আসলে এই ছোট ছোট অ্যাওয়ার্ড নিয়ে কি জানা।
অস্কার নেওয়ার কি ইচ্ছা আছে আপনার?
অবশ্যই অবশ্যই, কেন না, অফকোর্স আমি আমি দিতে পারি।
এই প্রথম শুনলাম কোন বাংলাদেশি নায়িকা বললো যে
হ্যাঁ অফকোর্স, আসলে এই অ্যাওয়ার্ড তো আসলে বাংলাদেশে আপনারা জানেন যে অ্যাওয়ার্ড কেনা যায়, মানে আমাদের হয়তো বা যে ভিউর ভিউর জন্য আমাদেরকে ডাকে, যাদের একটু হাইপ আছে, অনেকে আছে অ্যাওয়ার্ড কিন্তু টাকা দিয়ে কিনছে। সো মানে ওই ব্যাপারটা বাংলাদেশে এখন অ্যাওয়ার্ড একটা সস্তা একটা পাবলিসিটির মাধ্যম হয়ে গেছে। তো আমি আসলে সস্তা কোনো কিছুতে যেতে চাই না, আপনারাও জানেন, সস্তা কোনো কাজও করতে চাই না। ইনফ্যাক্ট
আপু, অস্কারে যাওয়ার জন্য কি কি প্রস্তুতি আপনার?
কথা বলছি। দেখেন আপনারা জানেন যে আমি মাঝখানে কাজ করিনি, আমার ক্লিনিক আছে অলরেডি দুটো বাংলাদেশে, দুবাইতে। আমি আরো দুটো ব্রাঞ্চ ওপেনিং করেছি, আপনারা হয়তো বা ক্যাপশন দেখেছেন, বনানীতে এবং খুলনাতে। তো আমি এইগুলো নিয়ে খুব বিজি ছিলাম, আমি আসলে কাজে ফোকাস করতে পারিনি। বাট এখন আমি যে কাজগুলো করছি ডিজিটাল কাজ করছি, আর এগুলো প্রিপারেশনের কিছু নাই, এই ছবিগুলোতে ছবি জমা দিতে হয়, আপনারা তো জানেন কিছু প্রসেসিং আছে। সো ওরকম কিছু কাজ করবো এবং প্ল্যান হয়ে গেছে অলরেডি। আমার প্রোডাকশন হাউস থেকে আমি একটা ছবি করছি, সো এটাকে আমি ইনশাল্লাহ পর্যন্ত নিয়ে যাব, এটা ইচ্ছা আছে। আসলে সালমান শাহ যতদিন মারা গেছে আমার তো মানে অনেক আগের কথা, বাট আমি যখন তার সিনেমাগুলো দেখেছি একটু বড় হওয়ার পরে, তখন অলরেডি সে মারা গেছে। তো আমি মানে এখন আসলে ভালো লাগছে। তো অনেকে বলতো উনি বলেছে যে উনি লাইক কি বলে ওনাকে মেইন ব্যাপারটা আসলে উন্মোচন করা উচিত। এটা উনত্রিশ বছর হোক আর উনত্রিশ হাজার বছর পরে হোক, এটা আসলে মানে কি বলে অ্যাজ অ্যান আর্টিস্ট বা মানে আমাদের সিনিয়র মানে উনি উনি কি বলে আসলে স্বপ্নের নায়ক যাকে আমরা বলে আসি, কারণ তার সঙ্গে বিট করার মতো ক্ষমতা কেউ রাখে না। তো হওয়া উচিত আসলে যে নাকি সে লাইক আপনারা তো দেখেছেন, এটা শুধু বাংলাদেশে না, এটা মানে বলিউড বলেন হলিউডে বলেন, কোনো আর্টিস্ট ভালো, দিব্যা ভারতীর কথা আমি বলি, মানে অনেকে আছে কি যখনই ভালো করতে যায় তখনই মেরে ফেল, মানে মানে কি বলেন, বাধা সৃষ্টি হয়, মেরে ফেলতে চায়। শাকিব খানের অনেকবার এরকম একটা ব্যাপার এসেছিল। তো আমার ক্ষেত্রেও এরকম অনেক নায়িকারা আছেন করতে চেয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এটা আসলে উন্মোচন করা উচিত এবং যদি আসলে এটাকে মেরে ফেলে তাহলে আমার মনে হয় এটা মানে সঠিক বিচার হওয়া উচিত, নাহলে তো আসলে দেখা যাবে যে ফিউচারে যারা সুপারস্টার তাদের জন্য অনেক হুমকি স্বরূপ।
আপু অলরেডি।